আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভরবেগ এবং ভরবেগের পরিবর্তন। তো চলুন শুরু করা যাক। ভরবেগ বিষয়টা কি? যদি আমরা কোনো একটি বস্তু চিন্তা করি, ধরি আমরা এটা কোনো একটা বস্তু, এই বস্তুর কি একটা নির্দিষ্ট ভর আছে, তাই না? আবার এই বস্তুটারই কি যদি সে গতিশীল হয় তাহলে তার একটা কি পাবো আমরা? বেগ পাবো, তাই কি না? আবার এই বস্তুটাই যদি স্থির অবস্থায় থাকে, স্থির অবস্থায় থাকে তখন কি তার একটা বেগ পাবো? সেই বেগটা কি? ধরো আদি বেগ ইউ, ঠিক আছে? এই অবস্থায় কি তার একটা বেগ পাবো না? যদি স্থির থাকে তাহলে তার বেগ হচ্ছে জিরো। তার মানে আমি এই বেগ, এই বস্তুটার একটা নির্দিষ্ট বেগ পাবো, সেটা স্থির অবস্থায় যদি থাকে তাহলে তার বেগ হবে জিরো, আর যদি সেটা গতিশীল অবস্থায় থাকে তখন তার একটা নির্দিষ্ট আমি বেগ পাবো। তাহলে ভরবেগটা কি? ভরবেগ হচ্ছে সেই বস্তুর ভর এবং বেগের গুণফল। তাহলে আমি ভরবেগকে পি দ্বারা প্রকাশ যদি করি তাহলে পি is equal to ভর আর তার বেগের গুণফল, এটা হচ্ছে আমার ভরবেগের সূত্র, ঠিক আছে? এখন এই জায়গায় এম এর পরিচয় কি? এম হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর, আর ভি কি? ভি হচ্ছে বস্তুর বেগ, ঠিক আছে? আর পি এর পরিচয় কি? সেটা হচ্ছে আমার নির্দিষ্ট ভরবেগ, ঠিক আছে? তাহলে ভরবেগের এককটা কি হবে আমাদের? ভরবেগের একক, ভরবেগের একক দেখো আমি কিভাবে বের করব। এই জায়গায় এম কি? এম হচ্ছে ভর, তাহলে ভরের একক কি? ভরের একক হচ্ছে আমার কেজি। আর এই জায়গায় বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, তাহলে ভরবেগের একক হচ্ছে metre per second, sorry K G metre per second. এটা হচ্ছে আমার ভরবেগের একক। এখন যদি আমি মাত্রা নির্ণয় করতে চাই, মাত্রার ক্লাস আশা করছি সবাই দেখে আসছো। যারা যারা এখনো মাত্রা নির্ণয়ের ক্লাসটা করেনি তারা অবশ্যই মাত্রা নির্ণয়ের ক্লাসটা দেখে আসবে, ঠিক আছে? আমি আই বাটনে দিয়ে দিব, সবাই I button থেকে ক্লাসটা করে আসবে। এখন দেখো মাত্রা বের করার জন্য কেজির জন্য আমি কি লিখতে পারি? কেজির জন্য আমি এম লিখতে পারি, এবং এম এর জন্য কি লিখতে পারি? মিটার। মিটারের জন্য আমি একটা নির্দিষ্ট দৈর্ঘ্য নিতে পারি, এর উপরে যত পাওয়ার আছে এর উপরে এক, এর উপরে এক, আমি এক এক লিখছি, এক লেখার কোনো দরকার নাই। এই যে এখানে সেকেন্ড, সেকেন্ডের জন্য টাইমের টি, আর এই যে ইনভার্স আছে এটা দিয়ে দিব। এই হচ্ছে আমার ভরবেগের মাত্রা, ঠিক আছে? তাহলে ভরবেগের মাত্রা দেখলাম, ভরবেগের সূত্র দেখলাম, ভরবেগের একক দেখলাম। এখন যদি আমাদের বলে কোনো একটা ম্যাথ দিয়ে দিল, আমাকে যদি একটা ম্যাথ দিয়ে দেয় যে ধরো আমাকে বলল যে পাঁচ কেজি বস্তুর, পাঁচ কেজি ভরের একটি বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে চললে তার ভরবেগ কত? তাহলে আমি কি সূত্র জানি? ভরবেগ P is equal to M V, M এর মান কত? পাঁচ কেজি, আমি পাঁচ কেজি লিখলাম, ইনটু ভি এর মান কত? বেগ দশ মিটার পার সেকেন্ড, এই যে দশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ কেজি মিটার পার সেকেন্ড। এই হচ্ছে আমার ভরবেগ আমরা বের করে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা দেখব ভরবেগের পরিবর্তন। ভরবেগের পরিবর্তনটা কি আসলে? যদি আমি কোনো কিছু পরিবর্তন চিন্তা করি, পরিবর্তন মানে কি? আমি পরিবর্তনকে ডেল দ্বারা প্রকাশ করতে পারি। পরিবর্তন মানে সেই অবস্থার শেষ অবস্থা থেকে আদি অবস্থা বাদ দিলে আমি তার পরিবর্তন পাই। যদি বলি আমি বেগের পরিবর্তন, তাহলে কি হবে? ডেল ভি সমান সমান V two minus V one, এইরকম অবস্থা। তার মানে এই ভি টুটা কি? এই ভি টু হচ্ছে আমার শেষ বেগ, মানে সর্বশেষ বস্তুটা যে বেগ প্রাপ্ত হয়েছে। আর ভি ওয়ান কি? ভি ওয়ান হচ্ছে আমার আদি বেগ, ঠিক আছে, আদি বেগ। তার মানে প্রথম অবস্থায় যে বস্তুর বেগ ছিল সেটা হচ্ছে আমার আদি বেগ, এবং শেষে যে বস্তুটা বেগ প্রাপ্ত হয়েছে সেটা হচ্ছে আমার শেষ বেগ। তাহলে বেগের পরিবর্তনটা কি? বেগের পরিবর্তন হচ্ছে শেষ থেকে যদি আমি আদিটা বাদ দিই, যে বেগটা পাবো সেটা হচ্ছে আমার বেগের পরিবর্তনের মান। তাহলে যদি বলে ভরবেগের পরিবর্তন, তখন আমরা কি করতে পারি? যদি ভরবেগের পরিবর্তন বলে, তাহলে এই যে ভরবেগ, এইখানে পি সমান সমান P two minus P one, এইটা থেকে আমি বের করতে পারি। তাহলে দুই অবস্থার ভরবেগ থাকতে পারে না কোনো বস্তুর, যে ওর ভরবেগ আলাদা ওর ভরবেগ আলাদা, আমি দুইটা ভরবেগ বের করে মাইনাস করে দিলে হয়ে যাবে। আবার আমি যদি ভরবেগের সূত্রটা দেখি, যে আমাদের ভরবেগের সূত্র কি ছিল? M V, P is equal to M V, এই আমাদের সূত্র ছিল না। কিন্তু এইখানে দেখো তো ভরবেগ পরিবর্তন হতে পারে কোনো একটা বস্তুর, একটা নির্দিষ্ট বস্তুর কথা যদি চিন্তা করি তাহলে সেইটার ভরবেগ হতে পারে, পরিবর্তন হতে পারে, আবার তার বেগেরও কি পরিবর্তন হতে পারে, আদি অবস্থা শেষ অবস্থা। কিন্তু যদি আমি ওই নির্দিষ্ট বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, সেটার কি ভরের কি কখনো পরিবর্তন হতে পারে? যে আগে একটা ভর ছিল এখন আবার অন্য একটা ভর হয়ে গেছে, কখনো হতে পারে না। তাহলে আমি এই জায়গায় কি ভরবেগের পরিবর্তন ডেল পি দিয়ে লিখতে পারি না, এবং এমটা কি পরিবর্তন হতে পারে? যার ভর পরিবর্তন হতে পারে না, কিন্তু ভি পরিবর্তন হতে পারে, ডেল ভি, ঠিক আছে? এই হচ্ছে আমার ভরবেগের পরিবর্তনের সূত্র, ঠিক আছে? এই হচ্ছে আমার কি ভরবেগের পরিবর্তনের সূত্র, ঠিক আছে? এখন এই ভি এর মান, এই ডেল ভি মানে কি? ডেল ভি মানে হচ্ছে আদি বেগ, শেষ বেগ থেকে আদি বেগ বাদ, ঠিক আছে? শেষ বেগ থেকে আমি আদি বেগ বাদ দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে আমার বেগের পরিবর্তন। ওকে, এখন আমি যদি একটা ম্যাথের মাধ্যমে দেখি তাহলে আমি বিষয়টা ভালোভাবে বুঝবো। যে ধরো ধরো আমার একটা ম্যাথ আছে যে কোন পাঁচ কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড থেকে দশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলে ভরবেগের পরিবর্তন কত? এই হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে? এখন এই প্রশ্নটা যদি আমি একটু লক্ষ্য করি তাহলে কি দেখব, যেখানে আমার নির্দিষ্ট একটা ভর দেওয়া আছে, আমার বস্তুটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগ ছিল, সেটা কি আদি অবস্থায় ছিল। এখন সে কি আরো কি দশ মিটার, মানে সে পাঁচ মিটার পার সেকেন্ড থেকে দশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়েছে, তাহলে এটা শেষ বেগ কত? দশ মিটার পার সেকেন্ড। আগে কত ছিল? পাঁচ মিটার পার সেকেন্ড। তাহলে আমি কি বেগের পরিবর্তনটা বের করতে পারি না এখান থেকে, যে del V is equal to V minus U, পরে কত হইলো দশ, আগে কত ছিল পাঁচ, তাহলে আমার বেগের পরিবর্তন কত? Five metre per second. তাহলে আমি কি সূত্র জানি না, del P is equal to M del V, তাহলে এম এর মান কত এখানে? পাঁচ, এই যে পাঁচ কেজি, এবং আমি ডেল ভি কত পাইছি? পাঁচ মিটার পার সেকেন্ড পাইছি, তাহলে পাঁচে পাঁচা পঁচিশ কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই হচ্ছে আমার ভরবেগের পরিবর্তন। তো আশা করছি ভরবেগের পরিবর্তন থেকে যদি কোনো ম্যাথ আসে তাহলে তোমরা ইজিলি পারবা। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।